কুরবানীর পশুর চামড়ার বিধান, মাসআলা একশো নয়। কুরবানীর পশু চামড়া ব্যবহারের বিধান কি? জবাই কারীকে অথবা গোশত প্রস্তুতকারী, ইমাম, মুয়াজ্জিন, শিক্ষক, কর্মচারীকে কাজের বিনিময়ে বা বেতনের বিনিময়ে বেতন হিসাবে কুরবানীর পশুর চামড়া দেওয়া জায়েজ নেই, তবে হাদিয়া হিসাবে দেওয়া জায়েজ আছে। নিজে ব্যবহার করতে পারবে, কাউকে হাদিয়া দিতে পারবে, ইচ্ছা করলে সে গরিব মিসকিনকে সদগাও করতে পারবে। একশো দশ নম্বর মাসআলা, কুরবানির পশুর চামড়া বিক্রির বিধান কি? কুরবানির পশুর চামড়া যদি সে বিক্রি করে, এই বিক্রির মূল্য সে গরিব মিসকিন অসহায় দরিদ্রদের মাঝে সম্পূর্ণ টাকা সে সদগা করে দিবে। এই ক্ষেত্রে সর্বাধিক উত্তম হচ্ছে তলিবুল এলেম, এলেম অন্বেষণকারী ছাত্রকে দেওয়া। এতে দুইটা সওয়াব, এক সদগার সওয়াব, দুই এলেম সম্প্রসারণের সওয়াব। একশো এগারো, কুরবানির পশুর চামড়া টাকা দ্বারা ঈদগাহ মেরামত, মাদ্রাসা মেরামত, মসজিদ তৈরি, রাস্তাঘাট, ব্রিজ, পুল নির্মাণ ইত্যাদির খাতে ব্যয় করার বিধান কি? কুরবানির পশুর চামড়া দ্বারা এগুলো কোনোটা কাজই করা জায়েজ নেই। একশো বারো নম্বর মাসআলা, কুরবানির পশু পশুর রশি, নোক্তা, গদি, পোশাক ইত্যাদির ব্যবহারের বিধানকে মালিক ইচ্ছা করলে নিজে ব্যবহার করতে পারবে, ইচ্ছা করলে হাদিয়া দিতে পারবে, তবে যদি বিক্রি করে তাহলে এর মূল্য সম্পূর্ণ সদকা করা ওয়াজিব। একশো তেরো নম্বর মাসআলা, কুরবানির পশুর চামড়া দ্বারা কিতাব বাঁধানো পুরস্কার দেওয়া বৈধ কিনা? জি, কুরবানির পশুর চামড়া দ্বারা কিতাব বাঁধানো পুরস্কার দেওয়া বৈধ। এই জন্যই তো আরবি যে কিতাব থাকে, কিতাবের একাধিক খণ্ড থাকলে আমরা বলি জিলদে আওয়াল, জিলদে সানি। জিলদ মানে চামড়া। অতীতকালে কিতাব বাঁধাইয়ের জন্য এরকম বর্তমানে যে শক্ত কাগজ এরকম এটা ছিল না, চামড়া দিয়ে কিতাব বাঁধানো হতো। এজন্যই কিতাবের প্রথম খণ্ডকে আমরা বলি জিলদে আউয়াল, দ্বিতীয় খণ্ডকে জিলদে সানি বলি। তো মোট কথা হলো কুরবানির পশুর চামড়া দ্বারা কিতাব বাঁধানো জায়েজ, হাদিয়া দেওয়াও জায়েজ, পুরস্কার দেওয়াও জায়েজ। একশো পনেরো নম্বর মাসআলা, কুরবানির পশুর হাড়, শিং, খুর ইত্যাদি বিক্রি করা যাবে কি না? চামড়া ব্যতীত কুরবানির পশুর কোনো কিছুই বিক্রি করা যাবে না। যদি বিক্রি করে তাহলে এর সম্পূর্ণ মূল্য সদকা করা ওয়াজিব। কুরবানির পশুর যে যে অংশ খাওয়া হালাল নয়। কুরবানির পশুর হালাল পশুর সাতটি অংশ খাওয়া হারাম, জায়েজ নয়। এক নাম্বার প্রবাহিত রক্ত, দুই নাম্বার পুরুষ প্রাণীর পুরুষ লিঙ্গ, তিন নাম্বার মাদি প্রাণীর স্ত্রীলিঙ্গ, চার নাম্বার অন্ডকোষ, পাঁচ নাম্বার গোশতের উপরিভাগ এবং চামড়ার উপরে যে একটা বলের মতো থাকে গুটি, এই গুটি খাওয়া জায়েজ নেই। ছয় মূত্রথলি, সাত নাম্বার পিত্তথলি। এই সাতটি অঙ্গের মধ্যে কেবল প্রবাহিত রক্তটাই হচ্ছে হারাম, বাকি ছয়টি মাকরুহে তাহরিমি।
কুরবানির ক্ষেত্রে আরেকটা বিষয় আমাদের জানা জরুরি, যেটা একশো সতেরো নাম্বার মাসালা হিসাবে আমি উপস্থাপন করেছি। কুরবানি সম্পর্কে আমাদের দেশে বেশ কুসংস্কার রয়েছে, যেমন কুরবানির পশুকে কেনার পর মালা পরিয়ে রাস্তা দিয়ে ঘোরানো, এটা একটা কুসংস্কার, বেদাত। পশুকে রঙিন কাপড় জড়িয়ে লাল কাপড় লাল শালু পরায়া দেওয়া, এটা ঠিক নয়। পশুর শিং বারান্দায় গাছে লটকিয়ে রাখা, এটা উচিত নয়, কুসংস্কার এগুলো। পশুর হাড় গাছে লটকানো, যাতে করে নিয়ত থাকে গাছে যে ফলমূল ধরবে তা পোকায় ধরবে না, বেশি করে ফলমূল বাড়বে ইত্যাদি, এগুলো অনুচিত। পশুর বয়স নির্ধারণের ক্ষেত্রে আমাদের দেশে সাধারণত বছর নির্ধারণের ক্ষেত্রে সাধারণত উল্লেখ করা হয় যে এটা পশুটার দাঁতছে কিনা বা দাঁত পড়ছে কিনা, এটা অনুচিত। বরং কুরবানির পশুর বয়স নির্ধারণের ক্ষেত্রে দাঁতানো এটা শর্ত নয়, মূল বয়স হওয়া উটের ক্ষেত্রে পাঁচ বছর, গরু মহিষ এদের ক্ষেত্রে দুই বছর, ছাগল ভেড়ার ক্ষেত্রে এক বছর, এটা হলেই চলবে। এতে দাঁতুক আর না দাঁতুক এটা শর্ত নয়।